আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর স্পেশালি আজকে তো আরও অনেক ভালো আছি, because of now I am in botanical garden. So যারা বৃক্ষপ্রেমী, ঢাকাতে থাকেন অথচ বোটানিক্যাল গার্ডেনে কখনো আসেননি, সো আপনারা অনেক কিছুই মিস করছেন। কেন আমি এই কথা বলছি? কারণ এটা হচ্ছে ন্যাশনাল গার্ডেন এবং এখানে অলমোস্ট আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত প্রজাতির গাছ, মেবি সব ধরনের গাছ এখানে অ্যাভেলেবল আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এখানে আসলে আপনি ডিপ ব্রেথ নিতে পারবেন। এবং এই যে দেখুন আমার পিছনে দারুণ একটা জিনিস ঘটতেছে, এই যে দেখুন ব্রিজ থেকে বাচ্চারা লাফ দিচ্ছে। মানে এটার দৃশ্যটা না দেখলেই সেই ছোটবেলার কথা স্মরণ হয়ে যাচ্ছে। ওরা কত মজা করছে, ব্রিজ থেকে লাফ দিচ্ছে, আবার উঠছে, উঠে আবারও লাফ দিচ্ছে। সো চতুর্দিকে শুধু আপনি গাছ আর গাছ দেখবেন, সবুজ আর সবুজ দেখবেন। এভাবে যখন নিঃশ্বাস নেবেন আবার ছাড়বেন, তখন অন্যরকম একটা অনুভূতি আপনি পাবেন, আপনার ভেতরে ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ। এবং যখন আপনি এরকম একটা শান্ত পরিবেশে আসবেন, তখন অনেক কিছু নিয়ে ভাবতে পারবেন, আপনার নিজের সম্পর্কে ভাবতে পারবেন, আপনি আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতে পারবেন, আল্লাহকে নিয়ে ভাবতে পারবেন, মানুষকে নিয়ে ভাবতে পারবেন। Lot of things you can thought about your business, your personal life, your professional life. আপনি সব কিছু নিয়ে ভাবার সুযোগ পাবেন। সো খুবই কোয়াইট, মানে ঢাকা শহরের ভিতরে এরকম জায়গা একেবারে নিরিবিলি শান্ত, আমার মনে হয় না অন্য কোথাও আছে। সো বিশাল বড় এরিয়া। আলহামদুলিল্লাহ আমি কিছু জায়গা ঘুরলাম, পুরোটা কভার করা সম্ভব না। এবং এখন বাজে 3:40, কিন্তু মনে হচ্ছে যে একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। জায়গাটা এমন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এবং বিশেষ করে এই বাচ্চাদেরকে দেখে আমার আরও ভালো লাগলো। ওই যে ওই যে এই তো লাফ দিল। সো কেমন লাগলো আমাকে জানাবেন ইনশাআল্লাহ। এবং যদি আপনি ঢাকায় থেকে থাকেন তাহলে বোটানিক্যাল গার্ডেনে আপনাকে আসতে হবে, যদি আপনি বৃক্ষ ভালোবেসে থাকেন এবং ভালো লেগে থাকে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষ রোপণের ব্যাপারে অনেক উপদেশ দিয়েছেন এবং তিনি এভাবেও বলেছেন, যদি তোমার হাতে কোনো বীজ থাকে আর তুমি যদি দেখো যে কেয়ামত সংঘটিত হয়ে যাচ্ছে, তারপরেও তোমার এই বীজটা হাতে রাখবে না, ছড়িয়ে দাও, জমিনে ছিটে দাও, যেন এটা গাছ হয়। সো বৃক্ষরোপণ করা অনেক বড় সদকায়ে জারিয়ার কাজ। আমরা যেন বৃক্ষরোপণ করি এবং আমাদের চারপাশে যত বৃক্ষ আছে আমরা যেন সেগুলোর টেক কেয়ার করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।